দেখবেন অনেক সময় আমরা কিছু মানুষের সাথে মিশি বা খুব সাক্ষাৎ হয় যারা আমাদের প্রচণ্ড প্রশংসা করে, আমাদের শুনতে খুব ভালোও লাগে, তাদের সাথে মিশতেও ভালো লাগে। কিন্তু কিছুদিন পর দেখা যায় আমাদের ক্ষতি করে দিয়ে চলে যায়। খুব বড় একটা ক্ষতি যেটা আমরা রিকভারও করতে পারি না এবং আফসোস করি। এই যত ধরনের মুখরোচক খাবার আছে সবগুলোই সেম। মুখরোচক খাবার কি করে? খুব দ্রুত আমাদেরকে ডোপামিন রিলিজ করে আমাদের ব্রেনে, যার কারণে আমাদের খুব ভালো লাগে, মনে হয় যে এটা খেলে আমার মন ভালো হয়ে যাচ্ছে। যেটা বিশেষ করে আইসক্রিমের ক্ষেত্রে হয়, সফট ড্রিঙ্কসের ক্ষেত্রে হয় বা মিষ্টি জাতীয় কোনো হচ্ছে খাবার, কোনো সন্দেশের ক্ষেত্রে হয়, যেটা আমরা বিভিন্ন খুশি মুহূর্তে খাই না, খেয়ে থাকি অকেশনালি, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যখন আপনার মন খারাপ হচ্ছে আর আপনি মনে করছেন যে আচ্ছা এখন একটা মিষ্টি খেয়ে ফেলি, তখন সেটা সেই টক্সিক মানুষের মতোই কাজ করে। যে ধরেন যে আপনার মন খারাপ, আপনার সুযোগ নেবে, আপনার মন খারাপে যে আপনার লাইফে ঢুকে যায়, একটু প্রশংসা করে তার ঢুকে যায়, যখনই আমি একটু সুযোগ পাবো তার লাইফ থেকে বড় একটা কিছু নিয়ে চলে যাব। এই যত ধরনের মুখরোচক খাবার আছে সেম ভাবে রিয়াক্ট করে আমাদের বডিতে। আমাদের ইমিডিয়েট আমাদের অনেক সুখ লাগবে, শান্তি লাগবে, ডোপামিন রিলিজ হচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু আমাদের শরীরে যে ইন্টারনাল অর্গানগুলোর ক্ষতি করছে সেগুলো আমরা বুঝছি না। এখন দেখেন, আপনি যদি একটা মানুষের সাথে আচরণ করতেন বা মানুষের সাথে মিশতেন, তখন আপনি কি করতেন? আপনি যদি একবার বুঝে যেতেন যে এই লোকটা আমার ক্ষতি করতে পারে, তাহলে কি আপনি কখনো তার সাথে মিশতেন? বা মিশতেন হয়তো বা তার সাথে শত্রুতা করতেন না, তার সাথে খুব লিমিটেশনে মিশতেন, ভেতরে সব কথা তাকে বলতেন না, উজাড় করে দিতেন না। তা আপনি জানেন যে আনহেলদি ফুডগুলো অনেক খারাপ, তারপর আপনি উজাড় করে খাচ্ছেন, মানে আপনি বিপদ ডেকে আনছেন। এই কারণে আমি বলি যে আমাদের শরীর খারাপ হয় এটা নিয়তি না, এটা আমাদের অভ্যাস। আপনাকে যদি কেউ ঠগিয়ে দেয় সেটা আপনার নিয়তি না, সেটা আপনার অভ্যাস। আপনি জানেন যে সেই লোকটা আপনাকে ঠকাবে। হ্যাঁ, এমনও অনেক মানুষ আছে যারা আপনি জানেন না, আপনি বুঝতে পারেননি, আপনার মনটা নরম, আপনার হচ্ছে মেন্টালি অনেক সফট একজন মানুষ, আপনি বুঝতে পারেননি যে সে আপনার ক্ষতি করতে পারে, কিন্তু তারপরেও আপনার ক্ষতি করেছে, সেক্ষেত্রে ঠিক আছে, আপনি শিখে গেছেন। কিন্তু আপনি যদি ন্যাড়া হন আর বেলতলায় বারবার যান, তাহলে তো আপনি সমস্যায় পড়বেন, যেটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে হয়। আমরা সবাই এমন একজন ন্যাড়া যে বারবার বেলতলায় যাচ্ছি, মানে আমরা এমন এক খাবার খাচ্ছি উজাড় করে দিয়ে খাচ্ছি যে আচ্ছা মিষ্টি খেতে ভালো লাগে প্রত্যেকদিন খাচ্ছি, কোকা কোলা খেতে ভালো লাগে বা সফট ড্রিঙ্কস খেতে ভালো লাগে প্রত্যেকদিন খাচ্ছি, জানি যে এই জিনিসটা টক্সিক, এই জিনিসটা আমার ক্ষতি করতে পারে, আমি তাকে লিমিট করছি না। তাহলে আপনি মানুষের ক্ষেত্রে যেমন লিমিট করছেন, মানুষকে যেমন এড়িয়ে চলছেন, তেমন ভাবে ফুডও এক সেম ভাবে আমাদের শরীরে রিয়েক্ট করে বা শরীরে যে প্রভাব ফেলে। যদি আপনি এটা লিমিট না করেন, এটাকে আমি পুরোপুরি বাদ দিতে বলছি না, এটাকে যদি লিমিট না করেন আর মনে করেন যে আমি অসুস্থ হয়ে গেছি, এটা আমার নিয়তি বা ভাগ্যের দান, এটা পুরোপুরি ভুল, এটা আপনার অর্জন। এখন এই ধরনের হ্যাবিট ধরেন আপনার আছে, আপনি বুঝে গেছেন যে হচ্ছে হ্যাঁ এই জিনিসগুলো আমার খারাপ, তারপর আমার খেতে ভালো লাগে, সেটা যেটা করবেন যে আপনি এটাকে দুই দিন দুই দিন করে ভাগ করেন সপ্তাহে, প্রতি তিন দিন পর পর আপনি নিয়ম করে একদিন আপনি এটা খেতে পারেন, যেটাকে স্ট্রেস ইটিং বলা হয়। আমরা অনেক সময় কি হয়, বিভিন্ন মন খারাপ থাকলে বা স্ট্রেসে থাকলে কোথাও ঘুরতে যাই, ঘুরতে যেয়ে আমরা মুখরোচক প্রচুর খাবার খাই, কিন্তু কোথাও ঘুরতে গেলে আমাদের মন ভালো হয়ে যায়, তার জন্য আমাদেরকে অনেক বেশি আনহেলদি খাবার খাওয়ার দরকার নাই, আবার সারাদিন যাবত খাওয়ার দরকার নাই। আমরা কি করতে পারি, আমরা দুই দিন খাবো, ঠিক আছে, দুইটা মিল নিবো, অর্থাৎ আমি হয়তো জাস্ট দুপুরে খেলাম, বাকি সারাদিনে রাতের ডিনার এবং সকালে হেলদি খাবার খেলাম, অথবা শুধু ডিনারে খেলাম, সকাল থেকে আমি হেলদি খাবার খেলাম। রমজান মাসে যেরকম আমাদের মানসিক শক্তি অনেক বেড়ে যায়, আমরা সকাল থেকে শুরু করে সেহরির পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিছু খাই না। এখানে আমরা যেটা করবো, আমাদের অতটাও মানসিক শক্তির দরকার নাই। রমজান মাসে যে মানসিক শক্তি থাকে তার দশ পার্সেন্ট মানসিক শক্তি যদি আপনি এখানে দেখান তাও হবে। কি করবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কোনো রকম আনহেলদি ফুডই আপনার শরীরে ঢোকাবেন না, জাস্ট প্রোটিন খাবেন, হেলদি ফ্যাট খাবেন, সামান্য পরিমাণে কার্বোহাইড্রেট খাবেন। রাতের বেলা আপনি একটা মুখরোচক খাবার খেতেই পারেন। সেটা প্রতিদিন না, সপ্তাহে দুই থেকে তিন দিন ম্যাক্সিমাম। এভাবে করলে আপনার লাইফের অনেকগুলো প্রবলেম বা হেলথ রিলেটেড প্রবলেম সলভ হয়ে যাবে। তো এই জিনিসটা টেকনিকটা আপনার ফলো করতে পারেন, যেটা আমি করি। আমি কিন্তু সব ধরনের মুখরোচক খাবার খাই। অর্থাৎ সব ধরনের টক্সিক মানুষের সাথে আমি মিশি, কিন্তু আমি জানি যে কোন টক্সিক মানুষের সাথে কতটুকু মিশতে হয়। এই বাউন্ডারি যদি আপনি না দিতে পারেন ফুডের ক্ষেত্রেও, সেক্ষেত্রে আপনি আপনার শরীরের ক্ষতি করবেন। আর সেটা জেনে বুঝে করা ক্ষতি হবে। Thank you.